আসসালামু আলাইকুম। আমি ডক্টর সুমাইয়া আখতার, গাইনি কনসালট্যান্ট হিসেবে আছি ওজিএসবি অ্যান্ড আইআরসিএইচ হসপিটালে এবং প্র্যাকটিস করছি সেখানে। আজকে আমি আপনাদের সাথে endometriosis নামে একটি টপিক নিয়ে আলোচনা করব, যা কিনা আজকের এই সময়ের অনেকটা একটা গুরুত্বপূর্ণ ডিজিজ। কাজে এটা সম্পর্কে জানা এবং অ্যাওয়ারনেস গ্রো করা আমাদের সবার মধ্যে একটা অনেক বড় গুরুত্বপূর্ণ ব্যাপার বলে আমি মনে করছি এবং আমাদের সার্বিক দায়িত্ব বলেও মনে করছি ডক্টর হিসেবে। endometriosis জিনিসটা জানতে হলে আমাদের ফার্স্টে জানতে হবে যে এন্ডোমেট্রিয়ামটা কি। এটা হচ্ছে জরায়ুর ভিতরের একটা লেয়ার। জরায়ুর থাকে তিনটা লেয়ার, এন্ডোমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম এবং বাইরের একটা লেয়ার। আমাদের জরায়ুর ভিতরে যে লেয়ারটা থাকে সেটা যখন জরায়ুর ভিতর ছাড়া অন্য কোনো জায়গায় যেয়ে প্রতিস্থাপিত হয় এবং সেখানে বাড়তে থাকে, তখন এই ডিজিজটাকে আমরা বলি endometriosis. এই রোগের গুরুত্বটা অনেক, কারণ দেখা যাচ্ছে যে আমাদের যে পারিপার্শ্বিক, আমাদের পরিবেশগত অবস্থা, আমাদের জিনগত অবস্থা সব কিছু নিয়ে এই ডিজিজটা দিনে দিনে বেড়ে যাচ্ছে। কাজেই আমাদের এটা সম্পর্কে একটু জানতে হবে। যখন জরায়ুর ভিতর থেকে বাইরে এসে জরায়ুর ভিতরের লেয়ারটা প্রতিস্থাপিত হয়, তখন আমাদের কিছু কিছু উপসর্গ নিয়ে আমাদের কাছে পেশেন্টরা চলে আসে, যেমন তীব্র তলপেটে ব্যথা মাসিকের সময়, অথবা মাসিকটা ইরেগুলার, অথবা মাসিক ছাড়াও দুইটা মাসিকের মাঝখানের সময়ও অনেক ব্যথা। এবং যারা endometriosis এ ভোগেন তারা বন্ধ্যাত্বের শিকারও হন। প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট endometriosis এর পেশেন্টরা আমাদের কাছে আসেন বন্ধ্যাত্ব নিয়ে। তাছাড়াও আসেন তলপেটে ব্যথা নিয়ে, তাছাড়াও আসেন ব্লিডিং ডিসঅর্ডার নিয়ে, এবং আরও আসেন তারা হাজব্যান্ডের সাথে ইন্টিমেট হতে পারছেন না, প্রচণ্ড ব্যথা, এসব উপসর্গগুলো নিয়ে। এখন এটা আমরা কিওর করব কি করে, অথবা আমরা এটা বাড়তে দিব না, অথবা আমাদের এখানে বন্ধ্যাত্বের চিকিৎসাগুলো কি করে করব। সাধারণত যখন ছোট বয়সে মেয়েরা আমাদের এই সমস্যাগুলো নিয়ে আসে, তাদের ক্ষেত্রে আমরা কিছু কিছু এক্সামিনেশন করে, হিস্ট্রি তো আগেই নিয়েছি, এক্সামিনেশন করে এবং কিছু ইনভেস্টিগেশন করে আমরা কনফার্ম হই যে এটা endometriosis. ছোটদের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি করা যায়, যদি খুব বেশি তাদের সমস্যা থাকে তাহলে আমরা এমআরআইও করতে পারি। তাদের ক্ষেত্রে আমরা শুধু চিকিৎসা ব্যবস্থা হিসেবে পেইন কিলার এবং কিছু দৈনন্দিন তাদের রুটিনে চেঞ্জ আনতে পারি, এবং ব্যথা হলে ব্যথার সময় তলপেটে সেক দেওয়া এবং ব্যথা থেকে রক্ষা পাওয়ার জন্য পেইন কিলার খাওয়া, এগুলোই আমরা সাধারণত দিয়ে থাকি। আর যদি বন্ধ্যাত্বের জন্য আসে তখন সেক্ষেত্রে আমাদের চিকিৎসা ব্যবস্থা হয় অনেক বিশাল, ভাস্ট। ফার্স্টে আমাদের দেখতে হয় যে আসলে তার অবস্থাটা কীরকম। endometriosis চার প্রকারের হয়, মিনিমাম, মিনিমাল, মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। মাইল্ড এবং মিনিমামের ক্ষেত্রে দেখা যায় যে তেমন চিকিৎসা করতে হয় না, আমরা জাস্ট তাদেরকে নর্মালি ট্রাই করতে বলি, নর্মাল যেভাবে আমরা বাচ্চার জন্য চেষ্টা করি সেভাবে, এবং তার আগে আমরা কিছু কিছু চিকিৎসা করে নিই। চিকিৎসার ব্যাপারে আমরা বলি যে পেইন কিলার দিব আমরা আপনাদেরকে পেইনটা বন্ধ হওয়ার জন্যে। কিছু দিনের জন্য আপনাকে আমরা ওরাল কন্ট্রাসেপটিভ পিল দিতে পারি, তাহলে ব্যথাটা কমে যাবে, মাসিকটা আপনার রেগুলার হবে। এরপরে এইসব চিকিৎসা ব্যবস্থায়ও যখন দেখা যায় যে সে বন্ধ্যাত্বের শিকার হয়েই আছে এবং বাচ্চা হচ্ছে না, তখন আমরা সেই ক্ষেত্রে আরও বড় চিকিৎসার দিকে যাই। সেই ক্ষেত্রে তাকে আমরা ল্যাপারোস্কোপি করি, হিস্টেরোস্কোপি করি। ল্যাপারোস্কোপি এবং হিস্টেরোস্কোপির মাধ্যমে জানা যায় যে তার আসলে টিউব দুইটা ব্লক কিনা, অথবা তার অ্যানাটমিক্যাল যে রিলেশনশিপটা, টিউবের সাথে ওভারির যে রিলেশনশিপটা ঠিক আছে কিনা, ভিতরে জরায়ুটা যে পজিশনটা সেটা ঠিক আছে কিনা, সব কিছু দেখে আমরা চিকিৎসা ব্যবস্থা শুরু করি। যদি সেখানে রিলেশনটা অল্টার্ড হয়ে থাকে সেই ক্ষেত্রে ল্যাপারোস্কোপির মাধ্যমে টিউবটা কিছুটা সরিয়ে দেওয়া যায়, তার চারিপাশের যে একসাথে লেগে থাকার যে অ্যাডহেশন আমরা বলি, অ্যাডহেসিওলাইসিস করা হয়। অনেক সময় জরায়ুটা পিছনে লেগে থাকে, সেই জরায়ুটাও আমরা নাড়িভুঁড়ির কাছ থেকে সরিয়ে সরিয়ে আস্তে আস্তে দিই। সবচেয়ে বড় ব্যাপার, endometriosis টা শুধু জরায়ুর ভিতর থেকে বের হয়ে টিউব অথবা ওভারি অথবা ইন্টেস্টাইন মানে আমাদের খাদ্যনালীর মধ্যেই বসে থাকে না, এমনকি ব্রেন পর্যন্ত যেতে পারে, চোখে যেতে পারে, প্লুরা মানে আমাদের ফুসফুসে পর্যন্ত যেতে পারে, অথবা আগের যে আমাদের কোথাও অপারেশন হয়ে যদি থাকে সেখানে স্কারের মধ্যে বসে থাকতে পারে। এটা একটা অনেক ভাস্ট ব্যাপার। এরপরে আমাদের যখন দেখা যায় যে এভাবেও আমাদের ট্রিটমেন্টটা সফল হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা দেখা যায় বলি যে আইভিএফ নামক একটা চিকিৎসা আছে, মানে ইনভিট্রো ফার্টিলাইজেশন অথবা আমাদের একদম সহজ ভাষায় টেস্ট টিউব বেবি, সেটাতে আমরা চলে যাই। endometriosis সম্পর্কে আমাদের জানতে হবে, কারণ আমাদের এখন দেখা যাচ্ছে ছোট ছোট মেয়েরা, অ্যাডোলেসেন্ট মেয়েদের মধ্যে এটার প্রকোপ অনেক বেশি। যেহেতু এটা জেনেটিক ডিজিজ এবং প্রোগ্রেসিভ ডিজিজ, কাজেই আমাদের এটা সম্পর্কে জানতে হবে এবং অ্যাওয়ার হতে হবে এবং চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কাজেই আমি এটা সম্পর্কে যেটুকু বললাম সে সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের আমাকে প্রশ্ন করবেন, আমাদের পেজে আসবেন এবং প্রশ্ন করে জেনে নেবেন। আশা করছি এরপরে আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা টপিক নিয়ে অন্য কোনো সময়। এখন আসছি, ধন্যবাদ।